চলে আসো,
চলে গেল তো অনেকটা।
আমি এই সোজা আর দিলাম,
চলো
সোজা মারতে হবে, সোজা যাই ঢুকতে হবে পুরো।
বন্ধুরা, দাউনে আছে জঙ্গলের মধ্যে,
হ্যাঁ
হ্যাঁ
কিছু একটা করবো আজকে।
হ্যাঁ, এই সোজা ঢুকে যাবো, চলে আসো।
হ্যাঁ
এমনি এক্ষুনি গেলে বুঝতে পারবে বন্ধুরা।
হুম
বাবা রে বাবা, জঙ্গল পুরো আসি গেছে।
ওরা সে কনে
এই তো এখানে।
ওখানে।
হুম
আসো, চলে আসো, জঙ্গলের ভিতরে আসো। হ্যাঁ এই তো চলে আসো, এক করে আসো, আস্তে আস্তে। দেখো বুনো শুয়োর আছে কিন্তু, দাঁতাল,
এই বাড়া
হুম, বুনো শুয়োর তারা, দাঁত বড় তারা।
দাঁত বড়,
ও আমার কিছু কবে না।
যদি তারা দেয় আইলে দৌড় কাইলে দৌড়।
তা আমরা কোনো ক্ষতি করবো না, ওরা আমার ক্ষতি করবে না, হয়ে গেল।
দাদা আমি শুকনো ধরলাম,
ধরো আমি পাইছি শুকনো, আগে জোগাড় করো। শুকনো পাইছো?
দুটো একটা পাত।
ওই তো ভাঙো তোমার শুকনো ভাঙো, কাঁচা ভাঙতেছি।
এই সবে হচ্ছে জোগাড় হচ্ছে।
এই হলো অসময় রসের পায়েসের উপকরণ জোগাড় হচ্ছে।
হ্যাঁ
হুম
কাকার হাতে শুকনো পাতা, আমার হাতে কাঁচা পাতা।
দাদা এই কটা নাও, আমি একটু দূরের দিক যাই।
যাও
হ্যাঁ দেখি বেশি করে শুকনো পাতা জোগাড় করতে হবে না।
যাও, তো দুটো বানাতে পারলে হয়ে যাবে।
দাও কোনো কাজে লাগতেছে না ভাই। ওকে একটা হবে না ওটি যা হয়েছে
হবে, একটু পাতা বেশি দিয়ে দুটো বানাবো, একটু বড় বড় বানাই।
বড় বড় বানাও দুটো, খবরদার খোকার রাখো এখন।
ধরা খাওয়া যাবে না।
ভিতরে যাওয়া যাচ্ছে ভাই?
আমার ধারে দা দাও,
না ভিতরে ভিতরে যাওয়া যাবে
দা দে দা
আমার ধারে দা দাও।
না।
Thank you ভাই, thank you.
কাটো কাটো।
এখানে তো অনেক রয়েছে, এই যে এখানে ফাইন। বন্ধুদেরকেও দিতে হবে তো রসের পায়েস।
হ্যাঁ তো অসময় না, রসের পায়েস অসময় তো ভালো লাগে।
না বন্ধুরা আমাদের কাছে সবসময় পাবে, অসময় না।
এই তো আমাকে সময় চালু হলো এখন দিয়ে, এই আজকের দিয়ে চালু হবে সময় আমাকে।
হ্যাঁ হ্যাঁ বাস।
দাও, একটা হয়ে গেছে, দাও দাও দাও,
কাঁচা পাতাও রেডি করে ফেলেছি অনেকগুলো
রেডি করেছ? দুটো দেওয়া তো। এই তো ভাই, শুকনো পাতা জোগাড় করো, একটা কিন্তু হয়েছে।
হুম সেটা
দাও, অসময় রসের পায়েস।
রসের পায়েস। বন্ধুরা বুঝে গেছে রসের পায়েসটা কি, এতক্ষণ তো বুঝে গেছে।
হ্যাঁ বুঝতে পারছি না, পুরো একদম শীত পড়ছে, আর শীতের মানে শেষের দিকেই আজকে ট্রাই হবে রসের পায়েস, যে কিরকম হচ্ছে।
তাই না?
হুম
অসময় সময় তো তো হয় ভালো, সে তো দেখাই দিই, প্রত্যেক বছর দেখাই।
হুম হুম একদম একদম।
আর এবছরে একদম সময় বলতে নেই, এখন দেখা যাবে যে কি আছে,
কতটা কি হয়।
হ্যাঁ ব্যাহ
হ্যাঁ কতটা কি হয় আর কিরকম হয়, কিরকম কি টেস্ট, সবটাই বলবো।
ব্যাপারটা হচ্ছে সকালে যখন আমরা মাছ ধরতে বেরিয়েছিলাম তখন ওই বেরোনোর সময় দেখেছি ওই জিনিসটা।
হ্যাঁ ওই জিনিসটা দেখেছি, তা হয়ে রয়েছে। তা ভাবলাম যে শীতের দিকে কিরকম কি হয়, শীত তো পড়ছে সামনে, লাস্ট সময় দেখি কি হয়, জল হয় না পানি হয় না রসের পায়েস হয়, তা বোঝা যাবে
এবার হুম দেখাই যাক। এতদিন থাকে না ওরা, হ্যাঁ মানে কি বলবো কাকা, অন্যান্য বছর তো এত সময় থাকে না, এতদিন সব উড়ে চলে যাওয়ার কথা,
না। না
হ্যাঁ
হুম, সব পাহাড় দেশে চলে যায়।
কিন্তু এবছর এত এবছর এখনো রয়ে গেছে, মানে ধরতে হবে
আগের দিন দেখালাম না, চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ভাইপোকে ডেকে নিছি, আসলেই শুরু করে দেবো আজকে গাছ ভাঙা।
অ্যাকশন।
গাছ ভাঙি তো রসটা বেরোবে।
হুম গাছ ভেঙে রস বেরোবে, খেজুর গাছ ভেঙে নাকি?
তাই এটা তৈরি হচ্ছে, বুঝলে? এই একটা হয়ে গেছে,
এই একটা রেখে দিন, এটা দিয়ে দাও, তবে আবার ভাঙি।
দেখো
এইখানটা সেই আঠা গাদা।
ভাই শীতকালে এমনি কাদা একটু আটাই হয়।
হুম, এই যে হয়ে গেছে অস্ত্র রেডি।
এই যে দুটো তৈরি করেছি।
হ্যাঁ
এটা হচ্ছে বিখ্যাত বড়, এটা হচ্ছে বোম।
হুম হুম, অনেকক্ষণ জ্বলবে,
এইটাই ধোঁয়া বেশি দেবে, ফাটলি বোমের বড় বোমের ধোঁয়া তো বেশি হবেই, তাই না?
আওয়াজও বেশি হয়, ধোঁয়াও বেশি হয়।
আওয়াজও বেশি হয়, আর এই ধোঁয়া দেবে বেশি, আর সেই ফাঁকে যে কাটবো, তাই না?
হুম হুম হুম
একদম
একদম সেই কি যেন রসের পায়েস, তাই না?
রসের পায়েস।
এখন সোজা চলে যাবো সেই আমাদের গ্রামের মাথায়, যাই ভাইপোকে তুলবো, সোজা চলে আসবো সেই রসের ধারে, মানে ওইখান থেকে তো পায়েসটা বেরোয় ওই সেই।
এখন এখন যাবো খেজুর গাছে কাকা, গাছ কাটতি।
হ্যাঁ ভাইপো তুলে নিয়ে আসবো তো, চলো নৌকো চলো।
হুম
চলো।
বন্ধুরা ভাইপোকে কিন্তু ডেকে নিয়েছি, আর ভাইপো কিন্তু হাড়ি কিন্তু নিয়ে এসছে অলরেডি। আর এবার চলে যাবো আমাদের পাশেই, মানে যেতে যেতে দেখেছিলাম চাকটা, তাই না?
হ্যাঁ
আর সেই চাকে কি কাকা?
সেই চাকে হলো কেন
মধু।
মধু না? হ্যাঁ তুমি উল্টো বললে হবে না, বলো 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 তুমি বলো।
এই তো তুমি উল্টো পাল্টা বলতেছো, অসময় রসের পায়েস।
অসময়
অসময় রসের,
হ্যাঁ
রসের পায়েস,
হ্যাঁ রস অসময় তো পুরো
এখন যে রস পারবো রস।
এটা মজা মজা এদের, তাই না? তো
শোনো এটা তো অফ সিজন,
একদম, মানে
হ্যাঁ,
এই সিজনে রস পাওয়া যায় না, তবু আমরা রস জোগাড় করতেছি।
অফ সিজন তো।
ও
দেখা যাক কি বেরোয় এখন।
দেখা যাক রস পাবো না কি পাবো।
থুতরি থুতরি আমার ভুল হয়ে গেছে।
ওই যে কানায় একটা ইয়ের মতন রয়েছে, ঝর্ণা মতন,
ব্যাস
হ্যাঁ
ওই ঝর্ণা ওই জায়গায় নৌকোটা গিয়ে যে কাইটে আবার কাইটে নিমালি হবে না কিন্তু, এক রানিং
হ্যাঁ
রানিং চলে আসছে
এ আসে স্টার্ট দিয়ে ঘাটে চলে আসতে
হ্যাঁ,
একদম।
বুঝলে? নাই পোকা যদি তাড়া দেয় তাহলে কিন্তু দৌড়ে কুল পাবো না।
খবরদার পোকা কামড় খাওয়া যাবে না।
হ্যাঁ চলো চলো বন্ধুরা, চলে এসেছি কিন্তু জায়গায়। আর এবার কিন্তু সবাই মিলে রেডি হয়ে গেছি। ওদিকে দেখো সব কিন্তু মানে আতঙ্কবাদী আতঙ্কবাদী সেজে গেছে।
সব মুখোশধারী আতঙ্কবাদী, সব মুখোশধারী আতঙ্কবাদী। চলো
না গাড়ি নিয়ে আসো, আগে চাকটা দেখাই বন্ধুদের, তারপরে কিন্তু ধোমা হবে, তাই তো?
চলো চলো চলো, সবকিছু হবে।
হ্যাঁ
হ্যাঁ চলো, সব মুখোশধারী আতঙ্কবাদী, চলো।
পোকা আসবে এক্ষুনি, বা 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 করে।
এই যে চলে আসছি, ওই যে চাক দেখো, অসময় চাক,
ছোটখাটো চাক মধু আছে,
খুব বেশি বড় না, দেখি মধু তো আছে সেরকম মনে হচ্ছে, তাই না?
ঘটনা সেরকমই লাগছে।
কিন্তু চাক তো উপরে, চাক উপরে, বুঝলে
হ্যাঁ চলো চলো চলো, ধর ওই গাছে গোড়া চলো, এখানে ধরাই চলো।
না? অত ধরে না, এইরকম জায়গাতে ধরায় নিয়ে যাচ্ছে ওই জায়গায়, বুঝলে?
ধরো দাও আগুন দাও, আর কি হবে।
হ্যাঁ
একটা তো ধরে গেল, ওটা ধরা দাও।
ধরেছি, দাও ওটা দাও,
হুম, ওটা লেগে গেছে আগুন। কাকা পোকা মানে বুঝতে পারছি, দেখো পোকা ওড়া শুরু করেছে, একটা দুটো একটা দুটো।
ধরেছি তো?
হুম,
আসো নিচে আসো, তারপরে কাটে যেতে ধরবো। আগে তারা দি পোকাটা, বুঝলে? এই যে হরগোজা কাটা আসতে অসময় মধু পোকা,
সাবধানে।
ধোয়াতে কত সুন্দর দিয়েছো কাকা।
পাতা শুকনো না
ও পোকা ওড়ো।
মামা?
এই তো দাঁড়াও, এই
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আগুন নিচের দিক রাখো মামা।
হ্যাঁ ওই ছোটটা তুলে দাও আমাদের, আমি গাছ উঠছি, বুঝলে?
এই দেখো হেভি ধোঁয়া হচ্ছে, পুরো একদম ডাইরেক্ট ধোঁয়া যাতে লাগতেছে।
হেভি হেভি,
আমি উঠে গেলাম গাছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ ওঠো ওঠো। হ্যাঁ মধু আছে, মধু আছে, দেখা যাচ্ছে।
ধোঁয়া হেভি সুন্দর ধোঁয়া।
ভাইদার গাড়িটা দিয়ে দাও।
দাও কাটি দাও,
ছোটটা দাও,
ছোটটা দাও,
বন্ধু ধরো, কাড়ি ধরো তুমি একটা।
তো কলম ভাইদের কাছ
দাও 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 আস্তে।
ধরো ভাই, ধরো।
বন্ধু এদিকে একটু দেবো। হ্যাঁ
দাঁড়াও, আগে নিচে পোকা আসেনি তো এখনো।
বাহ সুন্দর ধোঁয়া ধোঁয়া হয়ে গেল তো পুরো, দেখা যাচ্ছে না কিছু।
ধোয়াচ্ছে, খুব সুন্দর ধোয়াচ্ছে, কিন্তু অন্য সময় পাতা কিন্তু এত ধোয় না ভাই।
হ্যাঁ খুব সুন্দর, এখন পুরো ফ্রেশ পাতা না।
হ্যাঁ
আমি কিছু দেখতে পাচ্ছি না
আমিও কিছু দেখতে পাচ্ছি, পোকা উড়ে গেছে বন্ধু, ধোঁয়া একটু কমিয়ে দিলেও হবে।
একটু ওদিক সরাও।
বাবা,
কাকার কাজে আগুন পড়ছে, পুরো ধোয়া, পুরো ধোয়া দেওয়া হয়ে গেছে।
আমি কিছু দেখতে পাচ্ছি না। আছে,
না বেশি
আছে নাকি দেখো তো কাকা।
দাঁড়া,
মধু থাকলেও হালকা পাতলা
মধু নেই গো, না মধু তো দেখি না, যা দেখি।
নেই। পাইছো?
হ্যাঁ
বন্ধু এবার ধোঁয়া একটু কমিয়ে দাও।
ঠিক আছে
দাঁড়া, ধোঁয়া সোয়া হয়ে গেছে পুরো।
কাটো কাটো,
বন্ধু কমিয়ে দাও, একটু সরিয়ে দাও।
পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে।
ভাই এটা কম একটা ফটো তুলবে,
বাবা, হাতে পাই না। এই আছে শাক আছে কিছু দেখি।
হ্যাঁ ওইটা দেখেই তো মনে করলাম যে মধু।
ওইখানে খাইয়ে ফেলেছে কাকা, বুঝলে?
হ্যাঁ বলেছে।
হ্যাঁ
এই কোথায় গেল? পড়ে যাচ্ছিলাম একটু।
দাঁড়াও,
ধোঁয়া দাও এবার বন্ধু, ধোঁয়া দাও ওইখানে।
কি হলো?
ধোয়া পোকা হয়েছে আবার।
মধু নেই কাকা, অসময়
ছাড়ো ছাড়ো দেখে দাঁড়ো, ছাড়ো।
ওই জানিস মধু নেই গো।
এই দেখো,
চলে আসো, আস্তে আস্তে চলে আসো,
বাসা তো কাটিছি একটু।
এই দেখো মধুর বাসা, সে খাইয়ে ফেলেছে মধু সব,
চলে আসো। হ্যাঁ এরা না, এরা এখন জোগাড় করে আনতে এরা নিজেরাই খেয়ে নিচ্ছে।
পুরো খাইয়ে ফেলেছে।
দাদা সাবধানে নামো,
এটা হচ্ছে মোম, মোম
কাকা আস্তে আস্তে আসো।
হ্যাঁ
একদম পিওর মোম।
এই হাইটে ধরো, হাইটে ধরো, সাইডে ধরি কাকা।
হ্যাঁ
না গাড়িটা ধরো,
পোকা খুব শান্তশিষ্ট পোকা গো, বেশি জ্বালায়নি পোকায়।
হ্যাঁ অনেকদিন কাটা হয় না পোকা লাগে।
মোমটা নিয়ে এখন যেতে হবে নৌকায়।
ট্রাই তো করলাম।
হ্যাঁ একদম, অসময় রসের পায়েস খাওয়া সম্ভব হয় না সবসময়।
হ্যাঁ
চলো আস্তে আস্তে নৌকো চলো।
চলো
বাবা গাড়ি যাকে বলতেছি,
এই কাটা
নিবাই না বন্ধু।
চলো চলো আস্তে আস্তে পোকাটা বসে যাক।
তো বসে যাবেন একটু।
চলো কি
হবে হবে কি বলতো কাকা, এই পোকায় এখন সিজন শেষ হয়ে গেছে না, সব খাইয়ে ফেলাইছে মধু।
হ্যাঁ সব খাই ফেলি, পুরো ফাঁকা চা, কটা বাচ্চা রয়েছে আর কিছু নেই।
এই বাচ্চাগুলো একটু বড় হলে চলে যাবে।
হ্যাঁ
কেন তো এখন কোনো ফুলের মধু নেই তো এখন।
না
চলো পালিয়ে যাই এখান থেকে।
ধোমা আর ধোমা। ওটো ওটা ঘাটে চলো দেখি। মোম কই হাড়িতে?
হ্যাঁ
মধু না নিয়ে আসতে পারি, মম তো নিয়ে আইছি।
মোম তো নিয়ে আইছি।
একদম একদম।
পোকাগুলো উঠছে দেখো শুধু উপরে ভাই,
এই মোম দিয়ে একটা মোমবাতি বানাতে হবে বাড়িতে।
পোকাগুলো উঠছে দেখছো?
হ্যাঁ
বন্ধুরা আমরা কিন্তু ঘাটে চলে এসেছি। আর ভেবেছিলাম যে মধুর চাকে একটু মধু হবে, একটা বাসা যেখানে
না বাসাটা চাবি চাবি কৌশিক ভাই একটু বের করেছিল।
হালকা দু চার ফোঁটা দু চার ফোঁটা হয়েছে।
মানে যে মধু যেটুক জায়গা হয় সেটুক জায়গায় কিন্তু এটা হচ্ছে মোমের, মানে ওইখান থেকে খাইয়ে এনেছে, মোমটাই পড়ে রয়েছে, পিওর মোম একদম।
একদম।
এটা
দুঃখের বিষয় হচ্ছে অসময় রসের পায়েসটা খাওয়া হলো না, খুব কষ্ট লাগলো।
খাওয়া হলো না। ট্রাই করলাম যে চাকে মধু থাকে কিনা, কিছু বাচ্চা রয়ে গেছে, এই বাচ্চাগুলো উঠে গেলেই সব আবার চাক ছেড়ে চালা মানে চলে যাবে।
একদম।
গাছে ফুল নেই তাহলে মধুটা হবে কোথা দিয়ে?
হ্যাঁ সব থেকে ভাগ্যের ব্যাপার হচ্ছে অসময় চাকটা পাইছে, এটাই সব থেকে বেশি ব্যাপার।
হ্যাঁ দেখা গেছে না, খুব রেয়ার, খুব রেয়ার।
এই সময় চাক দেখাই যায় না, কোথাও দেখা যায় না।
আর আমাদের মেন বিষয় হচ্ছে তোমার মধুটা ভেবেছিলাম একটু মধুটা হবে, যাই হোক বন্ধুদের একটুখানি দেখাতে পারবো যে মধুটা এই সময় কিরম টেস্ট। ও মানে চাকে মধু হয়নি তাই কি হয়েছে, আমাদের ঘরে কিন্তু মধু কিন্তু স্টকে আছে প্রচুর।
একদম।
হ্যাঁ দেখতেই পাচ্ছ সামনে আছে সব। এই যে একটা হচ্ছে কাকারাতে আছে সাতশো, এটা হচ্ছে আড়াইশো,
আমার এটা হলো পাঁচশো।
পাঁচশো।
তিন রকম কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
চাক ভেঙে কিন্তু মধু ডাইরেক্ট খেতে পারি। তোমরা যদি খেতে হয় তাহলে কি করতে হবে তোমরা বলে দাও।
মধু ওয়েবসাইট থেকে বুক করতে হবে।
ওয়েবসাইট ভিজিট করতে হবে,
ভিডিওর যে নিচে যে পিন কমেন্ট আছে ওখানে কিন্তু দেয়া থাকবে ওয়েবসাইটের লিঙ্ক,
হ্যাঁ
একদম একদম
লিঙ্কটা,
ওখানে যেয়ে কিন্তু বুক করতে পারো। আর এই মধুটা কিন্তু একদম আমাদের এই সুন্দরবনের খাঁটি মধু, একদম পিওর মধু, তাই না?
একদম। এই মধুটা আমাদের নিজের হাতে প্যাকেজিং করা, নিজেদের হাতে ফিল্টার করা, নিজেদের সবকিছু নিজের হাতে, একদম পাঠাবো আমরা নিজের হাতে।
হ্যাঁ একদম টাটকা যে মধুটা হয় সেটা আমরা শুধু ফিল্টার করি, যে জলীয় বাষ্পটা থাকে সেটা বের করে পুরো র জিনিসটা আপনাদের কাছে পৌঁছে দেবো।
একদম।
এই মধুটা ফিল্টার করা দরকার না, শুধু ফিল্টার করার একটাই কারণে যে মধুটা কাটা হয় আমাদের সুন্দরবন থেকে, সেটা ওই হেতাল পাতার ছাইটাই পড়ে থাকে, যার কারণে ফিল্টার করা।
আর এই মধুটা কিন্তু অনেকটাই কার্যকর মধু, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দরবনের মধু জঙ্গলি মধু হতে পারে, এর যে গুণগান বলে বোঝাতে পারবো না। যদি সর্দি কাশি হয় একটু সকালে এক চামচ করে খাইয়ে নিলি তুলসী পাতা দিয়ে, বাহ, পুরো একদম তিন দিন
তিন দিনের মধ্যে তিন দিনের মধ্যে কাশি বাঁশি বেরোয় যাবে।
আর বন্ধুরা নিশ্চয়ই জানে যে মধুর গুণটা কি। বন্ধুরা আমরা কিন্তু কাজের ফাঁকে বেশ কিছুটা মধু ফিল্টার করে ফেলেছি, পঞ্চাশ কিলো হবে না ভাই?
হ্যাঁ, ওরকম ফিল্টার করা হয়ে গেছে।
কাজের ফাঁকে ফাঁকে কিন্তু পঞ্চাশ কিলো করে ফেলেছি। তো যাও ঝটপট করে আমাদের পিন কমেন্টে লিঙ্ক আছে, ওইখান থেকে গিয়ে অর্ডার করো আর নিয়ে যাও সুন্দরবনের মধু আপনাদের ঘরে, তাই তো?
একদম একদম।
একদম
আর র মধু কিন্তু এখন এখানে রাখা আছে, এখানে আছে কিছুটা, এখন ওই ঘরে রাখা আছে, প্রচুর মধু আছে এখনো স্টকে, যেগুলো আমাদের বিক্রি করতে হবে।
একদম
তাড়াতাড়ি ওয়েবসাইটে গিয়ে বুক করো আর অর্ডার করো, ঘরে পেয়ে যাও একদম সুন্দরবনের খাঁটি মধু।
একদম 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 চোকা মধু।